টাকা টাকা করে হয়ে যাচ্ছে অন্ধ, এভাবেই চলতে থাকলে একদিন হয়ে যাবে বিবেকের দুয়ার বন্ধ। আসলেও আপনাকেই বলছি কথাটা। রাত থেকে দিন আর দিন থেকে রাত, হাড় ভাঙা হাড় ভাঙ্গা খাটুনি করে কি করছেন জীবনে? ফ্যামিলির জন্য করছেন? আসলেও ভুল করছেন আপনারা। কারণ একদিন ফ্যামিলি, আপনার ফ্যামিলি দেখবেন আপনাকে অপবাদ দিচ্ছে, আপনি আর ফ্যামিলির জন্য কি করেছেন। এটাই আপনার জন্য বাস্তবতা। দিনে কয়েকটা নামাজ পড়েন, সময় পান না, কারণ টাকা ইনকামের পিছে ছুটছেন। একদিন দেখবেন নামাজি আপনার পিছে থাকবে আর ফ্যামিলি আপনার পিছ থেকে সরে যাবে। আপনি আজকে ইনকাম করে ফ্যামিলিতে দিতে পারছেন, আপনার মায়ের আপনার আদর্শ সন্তান, আপনার বাবার আপনি আদর্শ সন্তান, আপনার ছোট ভাইয়ের আপনার আদর্শ ভাই। আসলেও একদিন দেখবেন এই ছোট ভাই, ছোট বোন আর বাপ মাই আপনাকে লাঞ্ছনা গঞ্চনা ছাড়া কিচ্ছু দেবে না। কারণ দেখবেন সেদিন আপনি সবচেয়ে বড় অপরাধী হবেন ফ্যামিলিতে। টাকার প্রয়োজন আছে, কথাটা সত্য, কিন্তু টাকার জন্য হওয়া যাবে না মগ্ন। সবার আগে নামাজ কালাম, তারপরে ফ্যামিলি। আসলে ফ্যামিলি চিন্তা করে নিজের জীবনটা শেষ করে দেয়া যাবে না। একদিন দেখবেন এই নামাজি আপনার সাথে থাকবে। আর আপনাদের এই মেসেজটাই দিয়ে যাচ্ছি, আগে নামাজ, পরে ইনকাম, পরে টাকা পয়সা। কারণ ফ্যামিলিতে আপনি যত ভালো চলবেন একদিন ততই লাঞ্ছনা পাবেন। এই কথা বলেই আপনাদের একটাই মেসেজ, নামাজের পিছে আগে দৌড়ান, সময় পাইলে টাকা ইনকাম করেন।